কি সুন্দর লেখা, লাইফ is a bicycle. কি সুন্দর সুন্দর ছোট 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 সার্ভিং।
মনটা খারাপ। বিদেশে।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তাবিবকে নিয়ে আমি আর আপনাদের ভাইয়া সকালবেলা বের হয়েছি। তাবিবকে স্কুলে ড্রপ করে আমরা দুইজন একটু বের হব।
Only four আছে।
অনেক ফ্রেন্ড আসছে তাবিব, ওই যে তাবিবের সব ফ্রেন্ডরা যাচ্ছে, তাবিব যাচ্ছে, আদ্রাও আসছে।
আদর হয়।
সে তার ফ্রেন্ড আদ্রাকে খুঁজতেছে। Nawar, Nawar, bye bye, bye bye Nawar.
Bye bye আম্মু। বাট কে ড্রাইভ করবে?
সে স্কুলে যাবে না, যাবে না, তা সে আমাদেরকে মিস করবে স্কুলে গেলে, আমাকে মিস করবে, তার বাবাকে মিস করবে, কত কথা। তারপরে শেষ পর্যন্ত বুঝাই শোনাই নিয়ে আসছি। তো এই যে এখন উঠবে উপরে, ওদের ভাইয়া গিয়ে উপরে তুলে দিয়ে আসে আর কি তাকে। তো যে প্রতিদিন টেম্পারেচার মাপে, প্রতিদিনই টেম্পারেচার মাপে। উম, তো যাচ্ছে। তো আমরা এখন একটু বাজারে যাব, একটু বাজার করতে হবে। তখন পিছনে ওর সাথে বসেছিলাম, তাদের ভাইয়া আসুক, এখন যাবো আর কি। এই তো আমরা চলে এসেছি। আমরা এসেছি হলো চৌকিট বাজারে। চৌকিট বাজারে এসেছি মুরগি কেনার জন্য, রোস্টের মুরগি কিনবো, আর এখান থেকে একটু চিংড়ি মাছ নিব, আর দেখবো অন্য মাছ পাওয়া যায় কিনা। এই বাজারটা অনেক বড়, প্রায় প্রতিদিন সকালে এই বাজারটা বসে, একদম ছয়টা থেকে এগারোটা পর্যন্ত সম্ভবত বাজারটা থাকে। আর এখানে চিংড়ি মাছটা খুব সুন্দর পাওয়া যায়, আর ভ্যারাইটিস টাইপের চিংড়ি পাওয়া যায়, এক একটা চিংড়ির এক একটা দাম থাকে। তো আমি এজন্য এখানে একটু চিংড়ি দেখে দুই একটা দোকান দেখে তারপরে নিব। যেহেতু এটা মাছের বাজার, মাংসের বাজার, তাই নিচে একদম পানি টানি জমে আছে, চারিদিকে আসতে গন্ধ। তারপরও বাজারে ঘুরতে, এই ঘুরে ঘুরে বাজার করতে ভালো লাগে। এখানে এই যে মাছ কেটে রেখেছে, এটা শিং না মাগুর আমি জানি না, আমি চিনি না, তবে শিং মাগুরের যে কোনো একটা হবে, সম্ভবত মাগুর মাছ। আমি এই দুইটা মাছের একটা মাছও খাই না, তাই আমি এগুলার নামটাও খুব একটা জানি না। এই চিংড়ি মাছটা দেখে আমার পছন্দ হচ্ছিল, পরে আপনাদের ভাইয়া বলল যে এই চিংড়ির মাথাটাই বড়, এছাড়া চিংড়ি থেকে তুমি কিছুই পাবা না। পরে দেখলাম যে ঠিকই, এটা স্কুইড। তো পাশে এই দোকানটাতে এই চিংড়িগুলো দেখে আমার আবার খুবই পছন্দ হয়েছে। তো এটার দাম ছিল বত্রিশ রিঙ্গিত। তো আমি ভাবলাম যে এখান থেকে এক কেজি নিয়ে নেই। চিংড়ি এক কেজি থাকলে কি হয়, যে কোনো শাক টাক বা কোনো কিছু রান্না করলে একটু একটু দিয়ে খাওয়া যায়। নর্মালি চিংড়ি ভুনাটা আমাদের কমই খাওয়া হয়, বাট চিংড়ির সাথে অন্য কিছু দিয়ে মিশিয়ে একটু খাওয়া যায়। তো ওনাকে বললাম যে এখান থেকে আমাকে এক কেজি পরিমাণ দিতে। তো উনি এখন এই যে প্লেটে তুলে নিচ্ছেন, তারপরে এটা ওয়েট করে তারপরে এটা আমাকে এক কেজি দিবেন আর কি।
আর এখানে সকালবেলা প্রচুর জমজমাট থাকে, যেহেতু এখানে বিশাল বড় বাজারটা বসে। এখানে ফ্রেশ মুরগি, ফ্রেশ গরুর গোশ এগুলো সবই পাওয়া যায়। আর এখানে স্কুইডের বিভিন্ন টাইপের ভ্যারাইটিস আছে। এটা একটা, এটা হলো এক কিলো ছত্রিশ রিঙ্গিত, এইটা একটা, মানে বিভিন্ন টাইপের। এটা হলো অক্টোপাস। আমি অনেককে দেখেছি অক্টোপাস খেতে, বাট আমি এগুলো কখনো ট্রাই করে দেখিনি, তো কেমন হয় সেটাও আমি জানি না। এগুলো সবই পাওয়া যায়। এখানে কাঁকড়া আছে। কাঁকড়া অনেকে ভিডিওতে দেখি এত ইয়াম্মি করে রান্না করে, আমি কখনো খাইনি, তাই আমার আসলে খাওয়ার ইচ্ছাটাও কখনো জাগে না। এটাও চিংড়ি। ওখান থেকে চিংড়ি আর টুকটাক কাঁচা বাজার করে আমরা চলে এসেছি মুরগির নেয়ার জন্য, রোস্টের মুরগি নিব। তো মুরগির আগে এক জায়গায় ছিল, এখন সেটা চেঞ্জ হয়ে আরেকটু অন্য জায়গায় শিফট হয়েছে। প্রথমে খুঁজে পেতে সমস্যা হচ্ছিল, পরে আপনাদের ভাইয়া খুঁজে নিল, শাহেদ ভাইকে ফোন দিল, ভাই আমাদেরকে বলে দিল যে কোন জায়গায় শিফট হয়েছে, কারণ ভাই প্রায়ই আসেন।
বাজার করে নিয়ে এসে, বাজার বলতে কাঁচা বাজার তেমন কিছু ওখানে পাইনি, যা শসা, আলু, একটু শাক আর একটু ধনিয়া পাতা এনেছি, আর রোস্টের মুরগি এনেছি। রোস্টের মুরগি আমার লাগবে। এখানে প্রায় ছয়টা মুরগি আছে, হ্যাঁ, চার পিস করে কেটে চার ছয় চব্বিশ পিস আছে এখানে। তো আমার যে কয় পিস লাগবে সেই কয় পিস আমি এখন বের করে সুন্দর করে ধুয়ে টুয়ে একদম ভালোভাবে ভেজে টেজে রেখে দিব। আর চিংড়ি মাছ তো দেখলেন, চিংড়ি মাছ নিলাম। মুরগির জায়গাটা চেঞ্জ হয়ে গেছে, আগে এক সাইডে আর এখন আর এক সাইডে মুরগি শিফট হয়ে গেছে। পরে আবার শাহেদ ভাইকে, মানে রায়ানের আব্বুকে ফোন দিয়ে আপনাদের ভাই আবার জেনে নিল, কারণ ভাই প্রায় ওই বাজারে যায়, ভাবির বেশিরভাগ অর্ডারের বাজার টাজার করতে হয়, ভাই ভাই যায় করে নিয়ে আসে। তো এই যে চিংড়ি মাছ, এই সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছি। এগুলা কেজি নিয়েছে তিরিশ রিঙ্গিত, বত্রিশ ছিল বলে টলে তিরিশ রিঙ্গিতে আনা হয়েছে। আসলে এখানের বাজারে একটু দরদাম করা যায়, এগুলো আমরা আগে জানতাম না। অনেকের কাছ থেকে শুনেছি যে আপু দুই এক রিঙ্গিত তো কমানো যায়, তো সেটাই তো কথা বলে যদি দুই এক রিঙ্গিত কমানো যায় তাহলে সমস্যা কি, সবাই চায় একটু কমের মধ্যে ভালো জিনিস আনতে। এখানে এক কেজি চিংড়ি মাছ আছে, তো এর ভিতরে কি আর আছে? না, এর ভিতরে আর নাই। তো ঠিক আছে, এখন এটাকে আমি এভাবে রেখে দিব, কারণ চিংড়ি মাছ আমার এখন লাগবে না। আর আমি দুপুরে রান্না বসাইছি, তাবিবকে স্কুল থেকে মাত্রই নিয়ে আসলাম। এখানে কয়েকটা ডিম আছে, এগুলোকে ভালো করে ক্লিন করে সুন্দর করে রেখে দিব, এই জন্য বের করে পানিতে ভিজিয়ে রেখেছি। এবারে ডিমগুলো ছোট ছোট, এগুলো মানে বি গ্রেডের ডিম, এনএসকে থেকে আনছিলাম, খেয়াল করতে পারিনি, এ গ্রেডের আনা উচিত ছিল। তো ঠিক আছে, রান্না বান্না করি। রান্না বান্না খুবই সিম্পল, ডাল, আলু ভর্তা, ডিম ভাজি। ভাত বসাইছি, ডালটা বসাবো, আলু ভর্তা, আলুটা হলো ওভেনে করে নিব মাইক্রোওয়েভে, আর ডিম ভাজি তো ডিম ভাজি।
আজকে দুপুরবেলা হবে আলু ভর্তা, সেটার জন্য আমি যে আলু সিদ্ধ করে নিয়েছি, এখন আলুটা ভর্তা করে নিচ্ছি। সরিষার তেল, শুকনা মরিচ, পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা, লবণ দিয়ে। এটা দেখেই আমার মনে হচ্ছে আমি এখনই ভাতটা খেয়ে ফেলি। আলু ভর্তা, ডিম ভাজি আর ডাল, এটার উপরে আর কোনো খাবারই হতে পারে না। তো দুপুরের খাবার রেডি করে ফেলেছি। এখন হলো আমি এই যে রোস্টের চিকেনগুলোকে রেডি করছি। একটু জর্দার রঙে চিকেনগুলোকে একটু কালার দিয়ে নিচ্ছি যাতে সুন্দর লাগে। এই তো এখন চিকেনগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমার বিশ পিস চিকেন আছে, তো প্রত্যেক ব্যাচে চার পিস করে পাঁচবার ভাজতে হবে আমার। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজবো না। আর এটা একটু আগের ভিডিও, আমি আপনাদের সাথে শেয়ার করি। আমরা তাবিবকে হোমওয়ার্ক করাচ্ছিলাম। তো বাচ্চাদেরকে হোমওয়ার্ক করানো যে কি পরিমাণ যন্ত্রণা সেটা দেখুন।
এটা সিক্স হয়ে গেল।
No, it's six though.
বাচ্চাদেরকে পড়ানো হলো প্রচুর ধৈর্যের ব্যাপার।
It's six on it.
হ্যাঁ আচ্ছা, লেখো, সুন্দর করে লেখো, দেখো।
তাবিবের হোমওয়ার্ক করা হচ্ছে। হোমওয়ার্ক ঠিক না, ওকে ক্লাসে এগুলা করাইছে, বাট ও বুঝতে পারেনি, তাই রং করে ফেলছে।
It's six on it. Number six.
তো সেটা এখন আমরা, আমি আপনাদের ভাই আমরা মিলে ওকে একটু জাস্ট গাইড দিচ্ছি।
Baba, can you give me laser?
এটা হলো মালাই, কি এটা পোকা, এই যে বুকু বলে বুবু। বাবা বিটা সুন্দর করে লিখো, তুমি তো বি সুন্দর করে লিখতে পারো।
আব্বু আব্বু আব্বু, আচ্ছা কাপ্পু চলে গেছে, কাপ্পু কাপ্পু চলে গেছে।
থাক, তুমি বি সুন্দর করে লিখো বাচ্চা, বি তুমি সুন্দর করে লিখতে পারো তো, বি সুন্দর করে লেখো বাবা।
আসো আসো, তুমি এখানে লেখো, বিটা সুন্দর করে লেখো আব্বু, পচা হচ্ছে,
হ্যাঁ, আগে স্ট্রেট লাইন দাও একটা, স্ট্রেট একটু স্ট্রেট লাইন দাও।
স্ট্রেট লাইন একটা।
হ্যাঁ হ্যাঁ, নিচ নিচে পর্যন্ত। ওকে, এবার সুন্দর করে রাউন্ড করো।
হ্যাঁ এবার
ওকে ওকে ওকে, আচ্ছা যাই হোক লিখছো।
চলে। হ্যাঁ তারপর you you লেখো, তো না কিছু আনতে হবে না, ইউ লেখো আব্বু, you লেখো, এই যে এইটুকের ভিতরে, এইটুকের ভিতরে।
ইউ লেখো, ইউ লেখো বাবা, ইউ লেখো, you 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 ইউ, সুন্দর করে ইউ লেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা, এটা কি ইউ লিখলে বাবা?
হ্যাঁ
ইউ হয়নি, ইউ সুন্দর করে লিখতে হবে।
বিকার বানাইছে
হুম,
Huh?
মার্কেটে কোনো।
তো এই যে
No, it's nine.
আমি তো দেখলেন লাস্ট আপনাদের সাথে শেয়ার করছিলাম মনে হয় যে রোস্টের জন্য চিকেন ভেজে রাখতেছিলাম। তো সেগুলা ভাজার পরে তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট করতেছিলাম। আবার একটু অনেক একটা মিটিং ছিল, সেটাতে জয়েন করলাম।
Tired.
তো এরপরে হলো ইউটিউবে একটা নতুন মুভি দেশান্তর ভালো লাগতেছিল, দেশভাগ নিয়ে, ওইটা দেখতেছিলাম।
Tired.
তারপরে সন্ধ্যার পরে চা খেলাম। এই যে এখন একটু বের হয়েছে, আমি একটু ইকো শপে যাব। আর রাশিদা ভাবির কাছ থেকে, তাহলে কোথায়
না, একটু শপে না, শপে
শপিতে দেখেন আরেকজন দেখেন পায়ের স্যান্ডেল হাতে নিয়ে কি করতেছে দেখেন। এই রে আমার তাবিব রে, পায়ের স্যান্ডেল পায়ে না দিয়ে দুই হাতে পরে বসে আছে। আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে সেই বিকাল থেকেই বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে বাইরে।
অনেক বেশি হচ্ছে।
আর এখন ফার্স্টটা হচ্ছে রাশিদা ভাবির বাসার নিচে, ভাবির কাছ থেকে হলো পাতিল নিবো একটা, ছড়ানো পাতিল রোস্ট রান্নার জন্য। আর এখানে ভাবির জন্য একটু পায়েস আর একটু লাচ্ছা সেমাই নিয়েছি ঈদের। ভাবি আমরা তো চলে গেছি ঈদের দিন রাত্রেই, তো আমরা সবাই চলে গেলাম ঘুরতে, তো ওভাবে খাওয়া হয়নি। আর ভাবিও পছন্দ করে, এই জন্য ভাবির জন্য নিয়ে নিলাম। আর আমার পোলাওয়ের চাল কিনতে হবে, দুই প্যাকেট পোলাওয়ের চাল কিনবো।
ও নিচে তো মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে আমি ধরতে গেলে একদম লাফ দিয়ে এসে গাড়ি একদম সামনে পার্ক করা, লাফ দিয়ে এসে ঢুকেছি ইকোতে। ইকোতে আসছি নর্মালি বড় বক্স কিনতে, তো ইকোতে আসলে তো একটু এসব জায়গাগুলো একটু ঢু না মারলে আসলে ভালো লাগে না, সেই জন্য একটু এইসব জায়গাগুলো ঢু মারতেছি ইকোতে এসে। এগুলো হলো ওই যে বোর্ডের উপরে লাগাই দেওয়ার যে চক বোর্ড লেভেলস আর কি, বোর্ডগুলা নেই, বোর্ডগুলা দরকার ছিল। এই লেভেলগুলো আমার বাসায়ও আছে। আচ্ছা এটা একটা নিয়ে নেই। আর এখানে আসলে একটু যে সুন্দর সুন্দর এইগুলা দেখতে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর লেখাগুলো খুব ভালো লাগে দেখতে। এই যে এটা কি সুন্দর লেখা, life is a bicycle, in order to keep your balance you must keep moving. কি সুন্দর সুন্দর লেখা। এখানে ওয়াল ম্যাট গুলো সুন্দর, সবগুলোই সুন্দর মোটামুটি। এটা খুব সুন্দর, এই জিনিসটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। এটা আমার কাছে খুবই ভালো লাগছে এই জিনিসটা। এটা একটা নিব কারণ ভালো লাগতেছে। এই পেন্টিংটাও সুন্দর। হুম বাট এই পেন্টিংটাকে হ্যাং করার জন্য তেমন কিছু নেই, বাট পেন্টিংটা খুব সুন্দর। হ্যাং করার কিছু থাকলে নিয়ে নিতাম, হ্যাং করার কিছু নেই। তো বাচ্চাদের খেলনার সেকশনে গিয়ে কোনো লাভ নেই, কারণ খেলনার সেকশন থেকে তাবিব তোষানের সব খেলনাই কেনা হয়ে গেছে, এমন কিছু আর বাকি নেই যেগুলো ওরা নিবে কিনবে, এরকম খেলনার কিছুই বাকি নেই ওদের। এখানে আসলে না সব নিতে ইচ্ছা করে, মনে হয় টুকটাক টুকটাক করে সব কিনে ফেলি এরকম লাগে। তো দেখি আর কি নেওয়া যায়। কি সুন্দর সুন্দর ছোট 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 সার্ভিং ডিশ আসছে। যারা ভিডিও করেন, কুকিং ভিডিও করেন, তাদের জন্য তো এগুলা মানে খুবই আকর্ষণীয় একটা জিনিস। কি সুন্দর ছোট ছোট, কি কিউট লাগছে দেখতে। যারা কুকিং ভিডিও করেন তারা এগুলোতে মশলা নিয়ে সুন্দর করে ভিডিও করতে পারবেন। আমার কাছে তো এক কথায় অসাধারণ লাগছে দেখতে। এগুলো নতুন এসেছে, এগুলো আগে ছিল না। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এটা তো সেই রকম সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, বাট এগুলো একটু লাইট ওয়েট, হাত থেকে একটু পড়লেই ভেঙে যাবে, কিন্তু যাই হোক না কেন জিনিসগুলো অসাধারণ, অসাধারণ। এই যে, এই যে অসাধারণ সুন্দর। ইকো শপের এই মাঝে মধ্যে হুটহাট করে আসা জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে, আর এগুলা খুবই সুন্দর। এই যে নতুন কিছু বয়াম এসেছে কাচের, এখানে যা কিনবেন সবই দুই চল্লিশ। এই যে কাচের বয়ামগুলোকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
অসাধারণ সুন্দর। বাহ, নতুন গ্লাস আসছে, এই গ্লাসটাও কি সুন্দর না? আমার কাছে তো খুবই ভালো লাগছে, জানি না কার কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। যেহেতু বাসায় প্রচুর কাচের জিনিস আছে, তাই আর কাচের জিনিসের দিকে তাকাইতে চাই না, কারণ তাকাইলেই মনে হয় যে কিনি, এরকম লাগে। এই কাপটা দেখেন, এটাতে ডেজার্ট খাওয়া যাবে, স্যুপ খাওয়া যাবে, কাপ ভর্তি করে চাও খাওয়া যাবে। আচ্ছা, যা কিনতে এসেছি সেটা আগে দেখি। হেই, কি হইছে?
এগুলা
তো এই যে আমি ইকো থেকে টুকটাক জিনিস কিনেছি। এই যে এই যে চক, চকই তো না তো, চক না, চক বোর্ড লেভেলস, চক বোর্ড গুলো তো আর এখানে নাই, তো চক বোর্ডের লেভেল গুলো নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ পিছনে দেখো, পিছনে দেখো, পিছনে লেখা।
হ্যাঁ, এগুলা অন্য একটা কাজে নিয়েছি, কি কাজে নিয়েছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করবো ইনশাল্লাহ। তারপরে আমি এই পেন্টিংটা নিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে পেন্টিংটা। এটা আমার বেডরুমে অলরেডি দুইটা হ্যাং করা আছে, আর এটা একটা হ্যাং করব, আমার ভালো লাগছে আর কি।
এগুলা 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 এখানে পিছনে
এক একজনের পছন্দ এক এক রকম। বড় দুইটা বক্স নিয়েছি, বিশাল বড় দুইটা বক্স। এগুলা নর্মালি টুলস বক্স, বাট আমি এখানে খাবার নেওয়ার জন্য নিয়েছি, কারণ এর চাইতে বড় বক্স আমার বাসায় নেই, আর এর চাইতে বড় বক্স আমি এখানে পাচ্ছিলামও না, তো যেটা পেয়েছি সেটাই নিয়েছি। আর আমরা এখন একটু ওয়েট করতেছি, তোষান হলো কি খাবে? কর্নডগ, কর্নডগ খাবে।
গন্ডক। আমি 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 কই কই কই
তো আপনাদের <laughs> এখানের মধ্যে নাই বাবা, তো আপনাদের ভাইয়া কর্নডগ আনতে গেছে, এখানে একটা ফ্যামিলি মার্ট আছে, সেখান থেকে কর্নডগ আনতে গেছে।
সেইটা হচ্ছে না
আর আমার বাসায় গিয়ে রোস্টটা রান্না করবো ইনশাল্লাহ।
ডাক দি
আর কি কিনেছি আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে ওই বাটিগুলো এত ভালো লাগলো, ওই যে যে সার্ভিং ছোট ছোট বাটিগুলো দেখাচ্ছিলাম। আর এখানে এই যে ফ্রুট পিক স্টিক গুলা কিনেছি, যদিও এটা ফ্রুট পিক করার জন্য কিনিনি, এটা অন্য একটা কাজে কিনেছি। তো কি কাজে কিনেছি সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। এই এই বসো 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 বসো, কোথায় উঠতেছো তুমি?
হুম।
এই তো বাহির থেকে আসলাম, বাহির থেকে এসে তাবিব তোষান খাচ্ছে, আমি হলো ওয়াল ম্যাটটা লাগালাম। আর এখন রোস্টটা রান্না করব। এখন রাত ঠিক নয়টার মতো বাজে। ভাবির কাছ থেকে বড় পাতিল নিয়ে এসেছি, বড় পাতিল আমারও আছে, ছড়ানো পাতিল নিয়ে এসেছি। রোস্টটা কষায় রাখবো, সকালে উঠে ফিনিশিংটা দিব। আর আজকে আসলে মনটা খারাপ, বিদেশে থেকে দেশ থেকে আসা মৃত্যুর সংবাদগুলো অনেক বেশি খারাপ লাগে, কারণ মৃত ব্যক্তিকে আর দেখতে পাই না। হয়তো গতবার দেখে এসেছি, এবার গিয়ে আর দেখতে পাবো না এরকম। আজকে আমার নানি মারা গেছেন, মানে আমার আম্মুর আপন চাচি। বাট আম্মুর চাচি হলেও আম্মুর যে কয়টা চাচি বেঁচে ছিলেন, আর এই শেষ, আম্মুর আর কোনো চাচি বা কোনো চাচা আম্মুর আর বেঁচে নেই। আমি আম্মুর চাচাদেরকে দেখেছি, আম্মুর সব চাচিদেরকে দেখেছি, কারণ সবার বাড়ি একদম আমার খালার বাড়ির আশেপাশে। তো আজকে আমার এক নানি মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মুর চাচি, আপন চাচি, অনেকদিন বিছানায় পড়েছিলেন, আজকে দুপুরবেলা মাটি হয়ে গেছে।
অনেক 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 খারাপ লাগে। আর অন্য দিক দিয়ে আজকে একটা খুশির সংবাদ, আজকে আমার খুব পরিচিত এবং একজন কাছের মানুষের আজকে বেবি হয়েছে। আমি আসলে বলতে পারছি না, সময় হলে আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। তো একদিকে দুনিয়াতে জন্ম নিল, আর একদিক থেকে আরেকজন দুনিয়া থেকে বিদায় নিল। এই আসা যাওয়ার প্রসেস চলতেই থাকবে। আসার একটা বুঝতে পারি কনসিভ করার পর থেকে নয় মাস পর্যন্ত যে আমার ভিতরে একটা প্রাণ বড় হচ্ছে, সে একটা সার্টেন পিরিয়ডের পরে আমার কোলে আসবে, দুনিয়াতে আসবে, আল্লাহ যদি সহি সালামতে নিয়ে আসেন। কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নেই। আজকে আমি আমার আম্মার আগে চলে যেতে পারি, আজকে আমি আমার সন্তানদের আগে চলে যেতে পারি, আমার হাজব্যান্ডের আগে চলে যেতে পারি, সবই আল্লাহর ইচ্ছা। যেমন আমার দাদি, আমার বাবা বেঁচে থাকতে আমার দাদি আমার আমার দাদি বেঁচে থাকতে আমার বাবা চলে গেছেন। আমার আব্বা মারা যাওয়ারও চার পাঁচ বছর পরে আমার দাদি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। আমার চাচাতো বোন, যার বয়স ছিল পঁচিশ ছাব্বিশ বছর, সে চলে গেছে খুব অল্প বয়সে। আল্লাহ তার রিজিক কতটুকুই লিখেছিল দুনিয়াতে। তো সত্যি এই জিনিসগুলো অনেক বেশি খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে দুনিয়াতে আসার যেমন একটা রাস্তা করে দিয়েছেন, আল্লাহ যেন আমাদের মৃত্যুটাও খুব সুন্দর করে লিখে রাখেন। কারণ গতকালকে বরিশালে একটা মারাত্মক সড়ক দুর্ঘটনা হয়েছে। একটা ট্রাক, একটা মাইক কার এবং তিনটা অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা, এগুলোকে একদম মেরে দিয়েছে। সাথে সাথে স্পট চোদ্দ জন ডেড। তো তার মধ্যে আমার ননাসের ছোট মেয়ে, আমার ভাগ্নি তাসফির বান্ধবী আছে, যে বান্ধবীর সাথে ও হোস্টেলে একই রুমে থাকতো। সেই বান্ধবীর গত এই রোজাতে বিয়ে হয়েছে, এক মাস হয়নি বিয়ে হওয়ার এখনো। তো সেই বান্ধবী, বান্ধবীর হাজবেন্ড, বান্ধবীর বড় বোন, বড় বোনের হাজবেন্ড এবং বান্ধবীর বোনের দুইটা বাচ্চা, ছয়জন, ছয়জনই একই সাথে মাইক্রোতে ছিল এবং ছয়জনই স্পট ডেড। তো তাসফি আমাকে ওই দুইটা বাচ্চার ছবি পাঠিয়েছিল, বললো মামি দেখো, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, মেয়েটা, বড় মেয়েটা তাবিবের বয়সী, ছোট মেয়েটা হয়তো বা দেড় বছর বা দুই বছর হবে। বাচ্চা দুইটার চেহারা দেখে আমার মাথাটা ঘুরাই উঠছে। আমার ওখানে ওই মেয়েটার চেহারার জায়গায় আমি বারবার খালি তাবিবকে চিন্তা করতেছিলাম আর ভাবতেছিলাম আল্লাহ, তার তো ফুল ফ্যামিলি চলে গেল, মা বাবা, দুইটা বাচ্চা, তারপরে এদিকে বোন, বোনের হাজবেন্ড। তো আমার এই মানে তাসফির এই বান্ধবীর মা বাবা কিভাবে বেঁচে থাকবে, তার দুইটা মেয়ে, দুইটা মেয়ের জামাই এবং বড় মেয়ে নাতি নাতনি, আর ছোট মেয়েটার হাতের মেহেদির রঙও এখনো শোকায়নি।
তো এগুলো আসলে খুবই খুবই কষ্টদায়ক, খুবই যন্ত্রণাদায়ক, খুবই বেদনাদায়ক। আল্লাহ আমাদের সবাইকে সহি সালামতে সুন্দরভাবে থাকার তৌফিক দান করুন। আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।